নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, নিশ্চয় প্রত্যেকটি উম্মতের কোনো একটি ফিতনা ছিল। আওয়া ফিতনা তো উম্মতি আল মাল, আমার উম্মতের বড় ফিতনা হচ্ছে সম্পদ। চিন্তা করেছেন আল্লাহ নবী কি বললেন? প্রত্যেকটা উম্মতের জন্য কোনো না কোনো একটা ফিতনা ছিল, আর আমার উম্মতের সবচেয়ে বড় ফিতনা হলো সম্পদ। মাল উপার্জনের চেয়ে বড় কোনো ফিতনা আমার উম্মতের উপরে নাই। এই জন্য আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা শোনো, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। সহিহ বুখারীর বর্ণনা। হে আমার সাহাবীরা, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়া থেকে বেঁচে চলো, আর নারী জাতি থেকে তোমরা বেঁচে থাকো। এই দুইটি বস্তু থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, তাহলেই তোমরা সফলতার উচ্চ শিখরে বসতে পারবে, কেউ তোমাদেরকে বিফল করতে পারবে না।